আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সব আছেন ভালা। আল্লাহর রহমতে আমি ভালা আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনার মাঝে হাজির হইলাম, ছোট্ট আকারে ভিডিও। আশা করি ভিডিও ভালা লাগবো, ভিডিও সম্পূর্ণ দেখবা। আর আমি জানি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখইন, আমারে সাপোর্ট করি দেন, যেই কারণে আপনারা কমেন্ট পড়লে আমি বুঝতাম পারি। আর বিশেষ করে সবসময় আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা ভিডিওত আপনারারে কিছু না কিছু টিপস, কিছু গাইড দেওয়ার লাগি আমার অভিজ্ঞতা থাকি। আমি বহুত বড় বা অনেক বড় কিছু হয়ে গেছি এইরকম আমার মধ্যে কিছু নাই, বা আমি এইরকম কোনো সময় মনে করি না। আমি যা শিখছি, আমি যা জানি, ওই জায়গা থেকে আমি চেষ্টা করি আপনারা সবরে সব সময় গাইড করার লাগি এবং পরামর্শ দেওয়ার লাগি। যারা হুনলা দেখলা তারা তো ঠিক আছে, আর যারা হুনলা না দেখলা না এও ঠিক আছে, যার যে জায়গা থাকি যার যে হিসাব। কথা হইল কি, বিগত কয়েকদিন ধরে যে সমস্যা হইছে বা সমস্যা চলে, ইনশাল্লাহ ওভারকাম হয়ে যাব কয়েকদিনের ভিতরে। এত বেশি খুশি হয়েছি এই ধরনের কমেন্ট পাইয়া, আমার কাজ করার যে একটা আগ্রহ এবং একটা যে ইচ্ছা শক্তি, স্পিড, যাই বলেন না কেন, মানে একের অধিক অধিক হয়ে যায়। আলহামদুলিল্লাহ, সবসময় আমার এনার্জি আছে এবং থাকবো। আপনারা এই ধরনের কমেন্ট পাইয়া অবশ্যই এনার্জি থাকার কথা। তবে 100 প্লাস কমেন্ট যেগুলো না আইছে, প্রত্যেকের কমেন্ট কিন্তু আমার মুগ্ধ করছে, আমার লাগি দোয়া এবং আমার সফলতা কামনা করিয়াও প্রত্যেকে কমেন্ট করছে। তার মধ্যে থাকি বিশেষ কিছু কমেন্ট আপনারার লগে শেয়ার করবো। তো আশা করি কমেন্ট দেখলে আপনারা বুঝতে পারবা। এভাবে সবসময় আমার সাপোর্ট করে যাইবা, আপনারা সাপোর্ট একান্তই কাম্য এবং প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকবা, প্রত্যেকে প্রত্যেকের সাপোর্ট করে যাইবা। ইনশাল্লাহ নিজের জায়গা থেকে সবসময় চেষ্টা করে যাইবা যাতে ইমপ্রুভ করার। কেউ আতো ধরি করিয়া দিত নাই, নিজে নিজের জায়গা থেকে সবসময় চেষ্টা করতে হইব tag, title, description, thumbnail, hashtag এইগুলান যাতে ইমপ্রুভ করা যায়, আরও ভালা করা যায়, ভিডিও কোয়ালিটি ভালো করা যায়, সাউন্ড কোয়ালিটি ভালো করা যায়। এবং অপ্রয়োজনীয় যে জিনিস, বিশেষ করে সবসময় আমি কইয়া থাকি যে অপ্রয়োজনীয় যে জিনিসটা ভিডিওর মাঝে না হইলে হয়, কথার মাঝে না হইলে হয়, না দেখাইলে না হয়, এই জিনিসগুলান থেকে বিরত থাকবা। মেইন যে টপিক, মেইন যে জিনিস, ওটাই শো করবা, তাতে ভিডিও একবারে অল্প আকারে হোক, তাতেও কোনো সমস্যা নাই। এটার লাভ হইব দুইটা, যে বা যারা দেখবো তারা ফুল ওয়াচ করবো, প্লাস আপনার ভিডিও অডিও রিটেনশন এবং এভারেজ ভিউ ডিউরেশন এইগুলান কিন্তু হাই থাকবো। আর যখন এই জিনিসগুলান হাই থাকবো তখন অটোমেটিকলি ইউটিউব সাজেস্ট করব অন্য ভিউয়ার্সের কাছে, তারা দেখবো। যখন তারা ইয়ার ঢুকিয়া যখন তারা ক্লিক করার পরে ভিডিও দেখা শুরু করবো এবং শোনা শুরু করব, তখন তারা আর বোর ফিল হইতো না, তারার কাছে বিরক্ত বোধ হইতো না, তারা ফুল ওয়াচ করে দেবে। আর ফুল ওয়াচ করা মানে আপনি আমি আমরা যারা ভিডিও বানাইয়ার চ্যানেল আছে আমরা সাপোর্ট ফায়ার ফুল ওয়াচ করে, তখন নিঃসন্দেহে তার মাইন্ডও কাজ করে ভিডিও দেখিয়া সে কিতা শিখছে, কিতা বুঝতে পারছে, কিতা দেখছে, এবং তার মাইন্ডে এটাও কাজ করে হে লাইক করতো নি না করতো না, কমেন্ট করতো না করতো না, চ্যানেলও সাবস্ক্রাইব করে পাশে থাকতোই না থাকতো না, এটাও মাইন্ডও কাজ করে। আর নর্মালি একটা ভিডিও যখন 1 মিনিট 1.5 মিনিট কেউ দেখে যদি স্কিপ করলে কোনো সময় তার মাইন্ডও কাজ করে না যে আমি একটা লাইক করি, একটা কমেন্ট করি বা আমি চ্যানেল সাবস্ক্রাইব করি পাশে থাকি। এই জিনিসগুলো সবসময় চেষ্টা করবা মানিয়া চলার। গত ভিডিওর আমি অ্যানালাইটিক্স চেক করছি, আমার ভিডিওত ইউটিউব ইমপ্রেশন দিছে 1500 প্লাস ইমপ্রেশন দিছে, তার মধ্যে থেকে আমার ভিডিওত ভিউ আইছে মাত্র 265টা। এখন হয়তো আরও সামথিং এক দুইটা হয়তো বলানো হইতে পারে আছে, আর ভিউ তো আপনারা অলরেডি কই লিছি। তার মানে কি, এভারেজ যেটা আমি অ্যানালাইটিক্সে দেখছি 51% প্লাস যারা দেখছে আমার ভিডিও, তারা কিন্তু 51% প্লাস তারা আমার ভিডিও মাঝে আসিল এভারেজ মিলাইয়া। তাহলে একটা ভিডিওর মধ্যে যদি 51% পার্সেন্টেজ যদি বেশি কেউ ভিডিও দেখে, তাহলে ভিডিওর মান, কোয়ালিটি এবং ভিডিওর আগামী দিন ভিউ আওয়ার লাগি খুবই উপকার।
ভিডিও নিয়ে দেখা হইব ইনশাল্লাহ। আমি লাইভ শুরু করে দিছি, আপনারা লগে লাইভও দেখা হইব, ভিডিও দেখা হইব। আল্লাহ হাফিজ।